আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দক্ষিণ খান আনুল, দক্ষিণ খান বাজার থেকে একটু উত্তর দিকে আনুল মৌজা। আজ এখানে রোড হচ্ছে 12 ফিট রোড। এই 12 ফিট রোডের সাথে একটা 3 কাঠার প্লট। এই প্লটটা হচ্ছে 3 কাঠার। মালিক হচ্ছে একজন, কাগজপাতি সব কিছু আপ টু ডেট আছে, কেনা মালিক। আমি আবারও বলতাছি, দক্ষিণ খান আনুন মৌজা আনুন, দক্ষিণ খান বাজার থেকে মাত্র উত্তর দিকে 5 থেকে 6 মিনিট রাস্তা। 12 ফিট রোড, 12 ফিট রোডের পাশে হচ্ছে এই 3 কাঠার প্লট। কাগজপাতি আপ টু ডেট আছে, মালিক একক। এই প্লটটির বিক্রির প্রাইস হচ্ছে 25 লাখ টাকা। দক্ষিণ খান একটি ঘনবসতি এলাকা। এখানে যদি আপনারা 3 কাঠার উপরে 7তলা প্ল্যান পাবেন, রাজউকের প্ল্যান 7তলা পাবেন এবং আশপাশে অনেক বাড়িঘর দুয়ার আছে। যেহেতু দক্ষিণ খান একটু ঘনবসতি এলাকা, এই সাইডটা হচ্ছে আপনার উত্তর খান আর এই সাইডটা হচ্ছে দক্ষিণ খান। এই সাইডে হচ্ছে উত্তর খান বালুর মাঠ আর এ পাশে হচ্ছে দক্ষিণ খান। এই বিল্ডিংয়ের সামনে হচ্ছে দক্ষিণ খান বাজার। আমি ভিউটা আরেকবার দেখাই দিচ্ছি। এখানে বাড়ি করলে আপনার ভাড়া হয়ে যাবে, খালি পড়ে থাকবে না। আবার এখানে টিন শেড রুম করেও ভাড়া দিতে পারেন বা এখন জমিটা কিনে রেখে দিতে পারেন, ইনভেস্ট করতে পারেন। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055, এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হচ্ছে রোড, এই হচ্ছে 12 ফিট রোড। এদিক দিয়ে মেইন রোড চলে গেছে, একটু সামনে গেলে main road, 30 feet main road. এটা 10তলা, G+10। এই হচ্ছে প্লট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।